অনেক রসিক এমন ভাব হয়েছিল যেমন কতদিনের অসুখে বা কোনো সেরকম কোনো রোগ হয়েছে, সেরকম অবস্থায় পৌঁছে গেছিল আমাদের কাড়ার রসিক। কেন প্রশাসন বন্ধ করে দিয়েছিল। প্রশাসন বন্ধ করেছিল যে পশুদের অত্যাচার হচ্ছে, এই হিসাবে বন্ধ করেছিল। তো আমরা অনেক নেতা ছিল, মন্ত্রী ছিল, সবার কাছকেই আমরা তাদের কাছকে গেছি, যাই তাদের আবেদন জানাইছি, কিন্তু আমাদের কোনো সুরাহা হয় নাই। শেষে যেটা বলে মকর ধ্বজকে বলে, মানে শেষের সময় তো এইটা, তো শেষে আমরা এসেছিলি, সে আমরা বুঝতেও পারি না তো, যেখানে আমরা সেই কলকাতার আর দিল্লির নেতাকে আমরা দণ্ডবত দিই না, যেহেতু চিকন চিকন কথা বলে ওই জন্যে যে আমাদের নিজের লোককে নিজে কেউ নেতা মানতে পারি নাই। তো অজিত মাহাতো তো মানে সেই কলকাতার নেতা নয়, গুগুইয়ের বটে, মানে সে একটা গায়ের গুড় পাহাড় করে। শেষে আমরা অজিত মাহাতোর কাছে যাই, যাই আমরা একটা দিনক্ষণ করি যে কাড়া লড়াই এখানে বন্ধ হয়ে গেলে আমাদের মানভূমের যে সংস্কৃতি, সংস্কৃতিটা বিক্রি হয়ে যাবে। ওদের তার মধ্যে বেশি এটার আগ্রহী মানে আগ্রহ হিসাবে যারা আবেদন জানাচ্ছিল, তখন মানভূম সংস্কৃতি যে একটা কমিটি ছিল, তার মধ্যে ছিল বিনয় কৃষ্ণ মাহাতো, আর ছিল দুলাল মাহাতো ছিল, আর ছিল অপু সিং, মেনে দেখলে ছিল। তার মধ্যে আমাদের কেন্দা থানা ছিল, কেন্দা থানার মধ্যে ছিল সুবোধ মাহাতো, এদিকে ছিল লালটু মাহাতো, রাম মাহাতো ছিল, মানিক মাহাতো আমাদের কেন্দা দিকের মধ্যে। আর আর সাদিকে ছিল দেবেন্দা ছিল, বাকি এখানে অনেক গিলাই ছিল। কিন্তু আমরা অনেক পরিশ্রম করে দু হাজার ষোলো সালে আমরা অনেক পরিশ্রমের ফলে বিভিন্ন জায়গায় যাইয়ে চাঁদা কালেকশন করে একটা আমরা ডেপুটেশনের আয়োজন করি। সেইখানে আমাদের মানে মূল নেতা ছিল অজিত মাহাতো, ডেপুটেশন দিতে গেছে সেটা কাড়া নিয়েই গেছিল ডিএম এর কাজ। সে তখন থেকেই অজিত মাহাতোর নেতৃত্বে একটা নাম দেয় যে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি। যারা এখানের আদি বসবাসকারী মাহাতো হোক বা হরমিতান যেই হোক না কেন, যারা এখানে আদি বসবাসকারী তারা এই সংস্কৃতিটা মানে। কলকাতার লোকে তো মানে নাই, আর দিল্লির লোকও মানে নাই। কেন? যারা এখানে মানভূমের বসবাসকারী আছেন সবাই এই আমাদের যে ছৌ, বাঁদনা, করম, টুসু, কাড়া লড়াই, মুরগা লড়াই, বাই নাচ, নাটা নাচ, এগুলা তো সব কিছু আছে। এটা মানভূমেই আছে। এগুলা কলকাতায়ও নাই আর দিল্লিও নাই। এমনকি যারা চিকন চিকন হয়তো নেতা নেতৃত্বে নেতারা আসেন, হয়তো তারা কিছু বুঝে নাই। এখন অনেক কিছু নেতা আসবে আর যাবে, আর এখন আমাদের কথা বলবে, কিন্তু আমাদের কি জন্য আসবে? কিছু লিবার জন্য, কিছু লিবার জন্য আসবে। তারপর হয়তো আমাদের কাছে লিবে আর পাঁচ বছর দেখাবে নাই, এমনকি তাকে চিনতেও পারবেন না যে কোন ব্যক্তিটা বটে। কেন আজ আমরা উনিশশো সাতচল্লিশ সালে আমরা ভারত স্বাধীন হয়েছে, হয়েছে না? হয়েছে। অতদিন আমরা ভোট দিয়ে চলছি আর ঝান্ডা কাঁধায় গেছি। যখন জন পার্টি এসেছে, যেমন সে পার্টি ঢুকলে হয় না, এটার পর ওইটা ঢুকবে, তারপরে ও ঢুকবে, সেখানে পরের পর পার্টি এসেছে আর আমরা ভোট দিয়েই চলেছি, দিয়েছি না ভোট? কিন্তু আমার বিবেকে জনটা বলছে, আর যারা মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষে আছেন, যারা উপস্থিত হয়েছেন, তাদের কাছে আমার একটা আবেদন। নাই বলে একটা বাপ চোদ্দ পুরুষ একটা কথা বলে, দিয়াকে দিয়া, না দিয়াকে আগুন হুড়কা দিয়া, দিয়াকে দিয়া আর না দিয়াকে আগুন দিয়া বা হুড়কা দিয়া, বলে না? তো কি দিয়েছে অজিত মাহাতো বলে, তাহলে কি দিয়েছে? অজিত মাহাতোর নেতৃত্বেই আজ পুনরায় দু হাজার ষোলোর পরে কাড়া লড়াইটা শুরু হয়েছে, হয়েছে না? তবে আমার একটাই বক্তব্য, বেশি কিছু বলবো না, হয়তো অনেকে আর কারো বিপক্ষ বলবো না। এটা যেহেতু মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির একটা জেলা সম্মেলন, কারো বিপক্ষে নাই, কারো ভালো লাগলে কেউ উপস্থিত হবে, যার ভালো লাগবে নাই সে উপস্থিত হবে নাই, ঠিক না? তো যে হয়তো কেউ ভালো লাগলে কেউ উপস্থিত হতে পারে নাই, হয়তো আসতে পারে নাই, এমনি হতে পারে। তো একটা কথা হচ্ছে একটাই, ভারত স্বাধীন হওয়ার পরে আমরা ভোট দিয়েই চলেছি, পরের পর ভোট দিয়েই চলেছি। হ্যাঁ দাদা, আর কতদিন ভোট দিবেন? অনেক নেতারা আসবে, যারা হয়তো নেতা, যারা লোকসভায় প্রার্থী হয়েছেন, হয়তো অনেক কিছুই বলবে, এখন অনেক কিছু প্রলোভনও দিবে, বলবে এবার আমি আপনাদের যেটা বলছেন সেইটাই করব।
একটা আলোচনা ভিত্তিক হচ্ছে এখন এখন এই যেহেতু একটা আন্দোলন চলছে একটা তুঙ্গে আদিবাসী কুর্মী সমাজের নিয়ে, হয়তো এটা আমরা কি জন্য বলছি, আমি হরমিতান হয়েও আমি পুরাপুরি প্রথম থেকেই আদিবাসী কুর্মী সমাজকে সাপোর্ট করি, যেহেতু করলেও আমি রাজনীতিও করি, আর অজিত মাহাতোর নেতৃত্বেই আমি রাজনীতিটা করছি। আমি এখনো অজিত মাহাতো যেমন অন্য কোনো বিদেশি কোনো পার্টি করে নাই, তেমনি আমি ভারতের নাগরিক জবেল্লা হয়েছি, অন্য কারো নেতৃত্বে পার্টি করি নাই, করেছি কার? অজিত মাহাতোর নেতৃত্বেই করেছি। আর এখনো যারা করছি সেটা হলো সুদেশ মাহাতো, আর এখন বর্তমানে যেটা আমরা মানভূম সংস্কৃতিতে যার নেতৃত্বে আছি সেটা হলো অজিত মাহাতোর নেতৃত্বে। আমি কলকাতার নেতৃত্বও করি নাই আর দিল্লির নেতৃত্ব করি নাই, আর আমরা কার করছি? এখানে যে ভুঁই ফড় বটে তার নেতৃত্বে চলছি। আর আমাদের কিছু লোক আছে যারা আমাদের লোককে নেতা মানে নেতা মানতে নারাজ, আমাদের মানে আমাদের লোককে নেতা মানতে নারাজ কেন? আমাদের তো লোকের আমাদের ভাষা মানে উচ্চ করে বলতে পারি নাই, আমাদের পোশাক মানে পোশাক আশাক কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নাই, ওই জন্যে আমরা হয়তো নেতা মানতে পারি নাই। তাই আমি আপনাদের কাছে আবেদন রাখবো, বড় প্লেয়ারে কাজ হবে নাই, আমারাকে নিজেরাই নিজেরাই প্লেয়ার হতে হবে। মানে বড় দিয়ে আর কতদিন কাজ কাজ চালাবেন? নিজেরাই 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 একটা নেতা হবে, নেতা হতে হবে আর আন্দোলন করতে হবে। তো আজ আমরা অতদিন থেকে ভোট দিয়ে দিয়ে আসে ঝান্ডা বহে আমাদের কাঁধের হয়তো চুল বাঁধাই গেছে, কিন্তু আমাদের আজ বিকাশের কথা কেউ বলে নাই, জল জঙ্গলের কথা কেউ বলে নাই। আজ দেখুন পুরুলিয়া যদি যেতে হয় অনেক নেতা আছে, অনেক কিছুই আছে, হয়তো রাজ্য সরকারেরও আছে আর কেন্দ্র সরকারেরও আছে। কোনো অসুবিধা হলে শান্তিরাম বাবুকেও পাবেন নাই, আর জ্যোতির্ময়কেও পাবেন নাই, আরো যত কিছু আছে কাকেও পাবেন নাই। কাকে পাবেন? আমাদের যেমন সেই মানে ইহা খুলে বসে আছে অজিত মাতো আছে, গেলেই পাবো। কারো রক্ত দরকার আছে, কাকে কোনো দিকে গেলে সব দিকে গুটাই গুটে মানে ঘুরে বললো সব নেতার কাছে, কোনো দিকে কোনো কিছু পাইল নাই। কে আছে না অজিত মাতো চেম্বার খুলে আছে, মানে বিনা ফিয়ে ফিয়ে চিকিৎসা হবে কে অজিত বাবুর কাছে। শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, জল জঙ্গল জমির কথা বলুন, সেই নিয়ে আরো লড়াই করছে। কতদিন সঠিক হয় ঠিক হয় হয়তো অবশ্যই বলবেন, এইখানেই বলবেন। আর যদি বলেন যে না এই মানে যে কথাটা বলছেন এটা সঠিক না, সেটা হয়তো সবাই হয়তো বলে দেবেন, এইখানে প্রকাশ্যে বলেন যে এটা কথাটা ভুল হচ্ছে। কেন বলবো যে অজিত মাহাতোর নেতৃত্বে যেহেতু কারা লড়াই শুরু হয়েছিল পুনরায়, তো আমি এক